তোমাদের জন্য আবার একটা ছোটখাটো মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। সো বন্ধুরা, সবাইকে আগে বলে দিই মেরি ক্রিসমাস, কারণ আজ আমাদের পঁচিশে ডিসেম্বর। সবাইকে আরেকবার জানিয়ে দিলাম মেরি ক্রিসমাস। সো বন্ধুরা, আজ আমি হচ্ছে মেরি ক্রিসমাসের দিন একটা স্পেশাল কিছু বানাবো। সেই স্পেশালটা হচ্ছে কি নাকি আজ তোমাদেরকে উপহার দেবো কেক বানানোর। কারণ তোমরা অনেকেই কালকে বলেছো দিদি ভাই কেক দাও, তাই আমি ভাবলাম চলো আজকে তাহলে কেক বানিয়ে ফেলি, বাট ফার্স্ট টাইম বানাচ্ছি, কি হবে কিছুই জানি না। চলো তোমরা তাহলে দেখতে থাকো। সো বন্ধুরা, এখানে কিন্তু কেক বানানোর সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এক বাটি ময়দা, এক বাটি চিনি, একটা ডিম, অরিও বিস্কুট, এক গ্লাস দুধ, গুঁড়ো দুধ আর ইনো। চিনিটা দেখতে পাচ্ছ, এই চিনিটা কিন্তু গুঁড়ো করে নেবো। তাহলে চলো তাড়াতাড়ি চিনিটা গুঁড়ো করে নিই। এই দেখো, আমি কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি, তোমরা মিক্সিতে গুঁড়ো করে নেবে, পুরো মিহি করে নেবে চিনিটাকে। আমি কিন্তু চিনিটা গুঁড়ো করে নিয়ে চলে আসলাম আর তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এই অরিও বিস্কুটগুলো আমি ক্রিমগুলো হচ্ছে কি নাকি বের করে নেবো, এটা চামচের সাহায্যে বের করে নেবো। এই দেখো, দিয়ে এই প্লেটে রাখছি। পরে এই ক্রিমটা কি কাজে লাগছে সেটা তোমাদেরকে জানাবো। এই বিস্কুটগুলো এবার এমনি করে ছোট ছোট করে মিক্সিতে দিয়ে দেবো, যাতে পেস্ট করব, মানে গুঁড়ো করে নেবো। বন্ধুরা, বিস্কুটটা কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তোমরাও কিন্তু গুঁড়ো করে নিতে পারো আর নাও দিতে পারো। সমস্ত উপকরণগুলো এই বাটিতেই আমি মিক্স করে নেবো। আর এই বাটিটা না আমার খুব প্রিয় বাটি, তাই এই বাটিতেই আমি আজকে সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নেবো।
সামান্যটুকু একটুখানি অয়েল দিয়ে দেব, দিয়ে আবার এমনি করে ভালো করে পেস্ট করতে থাকবো। এটা এই বাটির মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ব্রাশ করে নেবো। আমার কাছে তো ব্রাশ নেই, তাই আমি হাত দিয়েই বুলিয়ে নিলাম। আমার কিন্তু ছুরির গায়ে কিচ্ছু লাগেনি, তাহলে আমার কেকটা পুরো কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছে কেকটা। থাক, দেখাতে হবে না।